Herhalde olmaz. Orada, oradalar. Abi zaten şeylerin Kabe'ye yakın. Onlar orada içeriye girecekler. Onlar tamam da şimdi telefonla. Yani onlar biz onları aramayacak. Ya aramayacak. İlan yok zaten. İndirmiyorlar. Biz üst kata çıkacağız.
দু হাজার পঁচিশ সালে নতুন হজের জন্য কঠিন এক সিদ্ধান্ত নিল যুবরাজ বাদশাহ সালমান। ওইখানে উমরা হজের জন্য এবং বড় হজের জন্য যারা যাবেন অবশ্যই আপনাদের ইকামার মেয়াদ থাকতে হবে এবং ভিসা তাসিরা থাকতে হবে এবং সরকারি বা আপনার ডকুমেন্ট অনুমতি থাকতে হবে। যদি এছাড়া আপনি কোনোভাবে ওই মক্কাতে প্রবেশ করতে যান সেক্ষেত্রে আপনার জরিমানা হবে এবং ছয় মাস জেল হতে পারে। এজন্য ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনাকে কোনো অনুমতি নিয়ে যেতে হবে, অথবা যদি আপনার সেখানে ইকামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা হবে। এই সিদ্ধান্ত আগে না থাকলেও এখন নতুন করে এই সিদ্ধান্ত চালু হয়েছে, তার জন্য অবশ্যই আপনাকে সিদ্ধান্তের আইনগুলো মেনে চলতে হবে এবং সরকারি আইন অনুযায়ী আগামী থেকে এখন কঠিন হয়ে যাচ্ছে দিন দিন সৌদি সরকার। যেভাবে হোক আপনার অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে এবং সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনার এখানে ডকুমেন্ট থাকতে হবে। ডকুমেন্ট ছাড়া যদি আপনি প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা গুনতে হবে পঞ্চাশ হাজার রিয়াল। এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট করা হয়েছে। সৌদি আরবে এখন কিন্তু চেক অনেক বেড়ে গেছে, যেখানে সেখানেই অভিযান চলতেছে। তবে সৌদি বাংলাদেশের নাগরিক ছাড়া অন্যান্য দেশের নাগরিককেও এই চেক করে তারা নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।